পার্থক্যের কারণেই কিন্তু মেশিনটির দামটা কিছুটা কম বেশি আপনারা পেয়ে যাবেন। এটার থেকে এটার দামটা কিছুটা বেশি হবে। এবং তার পাশাপাশি আমাদের মেশিনের দোনোটা মেশিনেরই পিছনে কুলিং ফ্যানের ব্যবস্থা আছে। দেখতে পাচ্ছেন এখানে দোনোটা মেশিনের পিছনে কুলিং ফ্যান ব্যবস্থা আছে। এক কথায় বলতে গেলে মেশিন দোনোটা এক, দোনোটার কাজ এক, সব এক। শুধু এখানে চাবিটা একটু ভালো মানের ব্যবহার করা হয়েছে, এখানে চাবিটা একটু নর্মাল মানের ব্যবহার করা হয়েছে। এই মেশিনটি যে চাবিটা ভালো না তা না, এই মেশিনের চাবিটিও ভালো, এই মেশিনের চাবিটি আরও ভালো তার থেকে। তো আপনারা এই দুটি কোয়ালিটির মেশিন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আপনাদের যেটি পছন্দ আপনারা নিতে পারবেন। এবং এই মেশিনের ভিতরে যে ট্রান্সফরমার আছে, ভিতরে ট্রান্সফরমারটি কিন্তু পিতল দিয়ে বাঁধা, অনেকটি সিলভার দিয়ে বাঁধা থাকে। আমাদের প্রত্যেকটা মেশিনের ট্রান্সফরমার পিতল দিয়ে বাঁধা থাকবে। এবং আমাদের মেশিনে আরেকটি সুযোগ সুবিধা পাবেন, এখানে ফিউজ পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে ফিউজ আছে। মেশিনে যদি কখনো কারেন্ট বাড়ি মারে, আপনার মুরগির ঠোঁট কাটার সময় দেখলেন মুরগির ঠোঁট কাটার সময় আপনাদের ফার্মের যে কারেন্ট আছে সেই কারেন্ট ভোল্টেজ আপ ডাউন করছে, তখন এই মেশিনে ফিউজ কেটে যাবে, মেশিনটি অফ হয়ে যাবে সাময়িকভাবে। এরপরে আপনি আলাদা আমরা ফিউজ দিয়ে দিব, আলাদা ফিউজ লাগাবেন, মেশিন কিন্তু আবারও অন হয়ে যাবে। তো আপনারা যারা এই মুরগির ঠোঁট কাটার ডিবেকার মেশিন খুঁজছেন, আপনারা এই মেশিনটি, আমি বলবো আপনারা এই মেশিনটি অনায়াসে চোখ বন্ধ করে নিতে পারেন। দুটোটা মেশিনই ভালো, পিছনে কুলিং ফ্যান থাকায় মেশিনটি দীর্ঘক্ষণ ব্যবহার করতে পারবেন, মেশিনটি শুরু থেকেই ঠান্ডা থাকবে। এবং আমাদের মেশিনের সাথে আপনারা পাচ্ছেন 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। 5 বছরের মধ্যে কোনো প্রকার সমস্যা হলে আমরা ফ্রি সার্ভিস করে দিব। তাছাড়া মেশিনটি নেওয়ার পরে 1 মাসের গ্যারান্টি পাবেন, নেওয়ার দিন থেকে 1 মাসের গ্যারান্টি পাচ্ছেন। 1 মাসে যে কোনো সমস্যা হবে মেশিন চেঞ্জ করে, মানে এই মেশিনটি রেখে আরেকটি মেশিন আমার থেকে এসে নিয়ে যাবেন, বা আপনারা যদি নাও আসতে পারেন মেশিনটি পাঠিয়ে দিবেন, আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে মেশিনটি আবার আপনাদেরকে রিটার্ন পাঠিয়ে দেবো। কারণ আমরা কিন্তু বিসমিল্লাহ মেশিনারিজ থেকে আমাদের এই মেশিনগুলো বেশিরভাগই সুন্দরবন কুরিয়ার, জননী কুরিয়ার বা যে কোনো কুরিয়ার মাধ্যমে কিন্তু এই মেশিনগুলো ডেলিভারি হয়ে থাকে। কারণ অনেকে দেখা যায় ঢাকার বাইরে থেকে আসতে পারেন এবং যারা যে কোনো কাজের কারণে ঢাকায় আসে এবং মেশিনও প্রয়োজন হয়, তারা কিন্তু এসে আমাদের থেকে এই মেশিনগুলো নিয়ে যায়। তো আপনারা মেশিনের সাথে এই ধরনের পাদানি পাবেন, তারপর আপনারা পেয়ে যাবেন এই ধরনের ফিউজ পেয়ে যাবেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, 1 মাসের গ্যারান্টি পাবেন। 1 মাসে কোনো প্রকারের সমস্যা হলে আমরা মেশিনগুলো ফ্রি সার্ভিস আপনাদেরকে এই মানে মেশিনগুলো একেবারে চেঞ্জ করে দিব। এবং তার পাশাপাশি আপনারা কিন্তু আমাদের থেকে আলাদা ব্লেডও কিনে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে ব্লেড আছে, ব্লেডগুলো আলাদাভাবে কিনে নিতে হয়, তো ব্লেড আলাদা দাম দিয়ে আপনাদের কিনে নিতে হবে। তো আপনারা যারা এই মুরগির ঠোঁট কাটা ডিবাগার মেশিন নিতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে এই মেশিনগুলোর দাম, মূল্য বিস্তারিত সকল কিছু জেনে মেশিনগুলো কিন্তু এখনই অর্ডার করে ফেলতে পারেন বা আপনারা সরাসরি এসে নিতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের পাশে ছিলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।